প্রিয় দর্শক, আমরা এবার আসছি ডেয়ারি ফার্ম। গরুর গোস্ত উৎপাদন, দুধ উৎপাদন কিভাবে করতে হয়। মাশাআল্লাহ। দিনাজপুর
বাচ্চা তারা এখন মায়ের দুধ খায়। অবশেষে গোটা ফার্ম ঘোরার পরে একটু
দিনাজপুর ডেয়ারি ফার্ম, মাশাআল্লাহ।
আমি ভয় করছি, তুমি ভয় করছি।
দোস্তর পছন্দ হয়েছে। আপনারা গরু পালন করে এবার এভাবে স্বাবলম্বী হতে পারেন।
ভয় করলি না, আমি ভয় করলি, কে ভয় করলি?
খুব সুন্দর, খুব উন্নত মানের গরু আছে, উন্নত জাতের গরু আছে এখানে।
এই এই এই, তুমি ভয় করলে না আমি ভয় করলাম, কে ভয় করলো? এই এই এই, না না না, ঠিক আছে, রাগি গেলে আবার সমস্যা।
গরু কয়টা আসে হিসাব করেন। নাসিম ভাই যাবেন না। আমরা এভাবে গরু উৎপাদন করে আমরা স্বাবলম্বী হতে পারি। মাশাআল্লাহ, শুকরান জাযাকাল্লাহ। ভাইজান সুন্দরভাবে গাভীর দুধ দহন করতেছে। যদিও বাছুরটা দেখে মনে হচ্ছে বিশাল বড় গরু, আসলে সেটা এখনো বাছুর দুধ খায়। আপনারা দেখলেই বুঝতে পারবেন।
তার বয়স চার থেকে পাঁচ মাস।
ভাই, গরুটার বয়স কত হতে পারে?
চার পাঁচ মাস।
চার পাঁচ মাস। আপনারা দেখতে পাচ্ছেন যে চার পাঁচ মাসে গরু কত বড় হয়ে গেছে। এর জন্য আলাদা রুম করা হয়েছে। বাছুরগুলোকে খুব সুন্দরভাবে রাখানো হয়েছে। খাওয়া এখানে খাবারের আলাদা রুম করানো হয়েছে। মাশাআল্লাহ।
আর বাচ্চা আছে ছয়টা, আর বাকি কিছু মনে করেন আড়িয়া আছে, কিছু আবার ফের এই যে বাসি গরু আছে, কয়েকটা আবার প্রেগনেন্ট আছে, সব মিলে বর্তমানে
গাই হলো তেরোটা।
সর্বোচ্চ কত লিটার দুধ দেয় এখানে যত বড় যে গরুটার আছে?
এখানে সর্বোচ্চ ধরেন মনে করেন যে চোদ্দ পনেরো পর্যন্ত আসে।
চোদ্দ পনেরো পর্যন্ত। আর সর্বনিম্ন?
এটা অস্ট্রেলিয়া। আর মনে করেন দুইটা আছে, একটা আছে ফ্রিজিয়ান, আর একটা আছে আপনার সাইওয়াল।
মানে এখানে কয়টা প্রজেক্ট আছে গরু বাদে আর কি কি করা হয়?
গরু বাদে ধরেন এই যে কৃষি কৃষি ক্ষেত আছে, একটা বাগান আছে, পুকুর আছে।
আপনারা যেখানে গরু এই, উৎপাদন করেন সেটা বীজ দিয়ে না আড়িয়া দিয়ে?
না, এটা আমরা ওই যে ফ্রিজিয়ান এটা বড়টা যেটা দেখালাম, ওইটা দিয়ে আমরা প্রোডাকশন যখন গরু।
জি, প্রোডাকশন দেন। আর ফার্মটার নাম যদি আরেকবার বলতেন।
এখন ফার্ম নাম কি দিছে শরীর শামীম চৌধুরী।
মালিকের নাম শামীম চৌধুরী। জি।
কাজের ফার্ম কি আপনার দেখছেন কত?
ফার্মে মোটামুটি কয় কেজি দুধ আসে দিন?
দিন বর্তমানে একটু, এখন বর্তমানে দুধ কম, দুধ কম মনে কি সকালে ধরেন ষাট পঁয়ষট্টি, বিকালে আঠাশ তিরিশ।
এখানে যে চার জাতের গরু আছে, মানে কোন জাতের কয়টা আছে সেটা ইন্ডিকেট করে বলেন।
ওগুলা তো এখন মনে করেন তিন জাতের এই গরু টোটাল।
দুধের জন্য কোন জাতের গরু ভালো?
সব জায়গায় অস্ট্রেলিয়ানটা বেশি ভালো।
অস্ট্রেলিয়ানটা ভালো।
কত কত লিটার পর্যন্ত দুধ আসে?
ওটা গরু দেখে যদি মনে করেন ভালো জাতের গরু হয় আঠাশ পঁচিশ আঠাশ তিরিশ পর্যন্ত।
এবং দুধের জন্য কোন কোন খাবারগুলো প্রযোজ্য?
একজন বলি একজন
মনে করেন যে আপনার সর্বপ্রথম মনে করেন যে আপনার ভুট্টা আছে, ব্রান আছে, তারপর যে ভুসি আছে, তারপর মুসারি কালার যে উপরে যে ছোলাটা আছে ওই ওইটাও খাওয়াইতে পারে, মুসারি কালাও খাওয়া যাবে।
প্রশ্ন একজন করে।
এটার জন্য দুধের বেনিফিটটা বেশি আসে, তাই না?
গরুকে ভ্যাকসিন করেন কি এরকম?
এটা বছরে খুরা রোগের জন্য একবার মারি, খুরা রোগের জন্য মারা হয়।
অন্যান্য রোগ,
ওটা লাম্পির জন্য ডাক্তার আছে আমাদের, ঠিক ডাক্তার আছে।
বলেন বলেন বলেন, খালি এটা দেখছেন গাছ কতগুলো দেখলেন, কপি কতগুলো দেখছেন, কয় প্রকার কপি দেখছেন?
মাছ আছে আমাদের এখানে দশ কেজি।
খালি খালি ছবি তোলা নিয়ে ব্যস্ত।
ফ্রিজিয়ান ক্রস, হ্যাঁ এখানে এখানে কোনো পিওর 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 ব্রিড নেই, এটা হচ্ছে ক্রস ব্রিড, হ্যাঁ সাদা কালো যেটা হচ্ছে ফ্রিজিয়ান ক্রস।
জি স্যার। জি।
আর এখানে যা দেখার বিষয় হচ্ছে যে আপনি হাউজিং দেখবেন, ঘরটা।
জি।
ঘরে যে আমি বলছিলাম যে মুখোমুখি দ্বিমুখী, এটা এটা কোন মুখী আছে গরুগুলো?
মুখোমুখি।
মুখোমুখি। তার মাঝখানে খাবারের রাস্তা দুই চারি, এরপরে গরু, এরপরে ড্রেন, ঠিক আছে? এটা হচ্ছে মুখোমুখি, এর উল্টা করা যায়, লেস একদিক থাকবে, মুখ বাইরে, দুটোর মধ্যে একটা করা যায়। ঠিক আমরা এখানে একটা দেখলাম, ঠিক আছে?
মুখোমুখি।
আচ্ছা, গরু ঘরে কি লাগে? সামনে এখানে কাপ বার, যে বাচ্চাদের ঘর এক ঘর আছে পাশে, বাছুরদের ঘর, এটা আলাদা রাখতে হয়। হ্যাঁ, এছাড়া ফিডের একটা জায়গা আছে, খামারের জন্য একটা গরুর শেড, একটা ফিডের ঘর, একটা ওই যে বাচ্চাদের ঘর, এগুলো থাকে। হ্যাঁ, এছাড়া এখানে ওনারা যে খাদ্য বানাচ্ছে, ওনারা বস্তার মধ্যে খাবারগুলো আছে, এখানে ভাতের মার এলা ভাত ডাল দিচ্ছে আর কি, এই আর কি। আর এটা হচ্ছে এটা একটা একসাথে অনেকগুলো খামার, এটা সমন্বিত খামার। এখানে মাছ আছে, পুকুর আছে, বাগান আছে, কৃষি আছে, হ্যাঁ, আম আছে, লিচু গাছ আমরা আছে, এখানে শাকসবজি আছে, সবগুলো মিলে এটা একটা সমন্বিত খামার, সমন্বিত।
বাগান আছে,
এখানে গরু, মৎস্য সহ এরকম অন্যান্য কৃষি আবাদ সবগুলো হচ্ছে। তো মোটামুটি এখানে আপনারা জাস্ট নিয়মগুলো দেখেন, সিস্টেমগুলো আর কি, বাকি এগুলো ধারণা নেন যেগুলো, হ্যাঁ মোটামুটি এগুলো আর কি।
ঠিক আছে, আপনাদের প্রশ্ন শেষ হয়েছে? যদি হয়ে থাকে তাহলে।